কাছের মানুষের বিয়ে আসলে আত্মীয় থেকে আত্মার সম্পর্ক মাঝে মাঝে অনেক বড় হয়ে যায়। সেই ছোটবেলাকার বান্ধবী, একেবারেই স্কুল লাইফে, তো ওর বিয়েতেই চলে গেছি আমরা সবাই, আমি, আমার সোনা সোনার পাপা। গিয়ে দেখি সেখানে আমার আরো অনেক বান্ধবীরা রয়েছে। গিয়ে তো মন একদম আনন্দে উৎফুল্ল হয়ে উঠল। কতদিন বাদে সবার সাথে দেখা, সবার সাথে গল্পগুজব ছবি তুলে চলে আসলাম খাবারের কাউন্টারের দিকে। তো এসে দেখি এখানে প্রচুর স্টল বসেছে। প্রথমেই একেবারে রিফ্রেশমেন্টের জন্য ছিল মকটেল, ঠান্ডা ঠান্ডা মকটেল এখানে দাদাভাই তৈরি করছে। তো সেখানেই দাঁড়িয়ে পড়লাম আর একটু ছোট্ট করে ভিডিও নিয়ে নিলাম। তো মকটেলটা তো খাবোই, আর এদিকে নানা রকমের স্টল বসেছে, কোনটা ছেড়ে কোনটা খাবো। তো এত গরম, এই গরমে এই মকটেলটা কিন্তু ভীষণ রিফ্রেশমেন্টের কাজ করেছে। তো মকটেল খেয়ে এখানে প্রচুর লোক আমন্ত্রিত ছিল আর ভীষণ ভিড় ছিল। তো যতই ভিড় থাকুক ভিড় ঠেলে চলে আসলাম ফুচকার কাউন্টার। ফুচকা তো খেতেই হবে। তো এসে দেখি আমার হাজবেন্ড অলরেডি ফুচকা খাওয়া শুরু করে দিয়েছে। তো আমিও খেয়েছি ফুচকা, ফুচকাটা বেশ ভালো ছিল। তারপরে চলে গেলাম ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে। এত গরম পড়েছিল, এই গরমে যেখানে যেখানে ঠান্ডা আছে সেদিকেই মোটামুটি ছুটছি। তো দেখো দাদা এদিকে একটা আইসক্রিম নিয়ে অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। আমরা তারপরে চলে গেলাম আরেকটা কাউন্টারের দিকে। এখানে এসে দেখি আমার সব থেকে পছন্দের চিকেন কাবাব আর চিকেন তান্দুরি। তো যথারীতি বললাম তাড়াতাড়ি করে দিয়ে দাও প্লেটে। তো প্লেটে চিকেন কাবাব আর তান্দুরির সঙ্গে ধনে পাতা আর পুদিনা পাতার চাটনি নিয়ে বসে পড়লাম খেতে। বসে না, সরি, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিলাম। ভীষণ ভীষণ সফট ছিল, একদম পেট অলরেডি ফুলফিল হয়ে গেছে। আর এদিকে ভীষণ বড় মিষ্টি পানের স্টল ছিল, তা আমি একটা মিষ্টি পানও নিয়ে নিচ্ছি। আর এদিকে আমার দাদা বলছে মিষ্টি পানটা এখন খাস না, তাহলে মেন কোর্সে কিছুই খেতে পারবি না। তবুও ওর কথা না শুনেই পানটা মুখে দিয়ে দিলাম। আসলে মিষ্টি পান আমি ভীষণ পছন্দ করি। তারপরে দেখছি এখানে গরম গরম জিলিপি ভাজা হচ্ছে। তো জিলিপি আর রাবড়ি এখানে প্লেট ভরে সাজানো হয়ে গেছে। তো একটা জিলিপি আর রাবড়িও নিয়ে নিলাম প্লেটটা। তারপরে চলে গেছি আমরা দেরি না করেই মেন কোর্সের দিকে, কেননা ওগুলো খেয়েছি তাহলে একটুও কিছুই খেতে পারবো না। তো এসে দেখি এখানে ভীষণ বড় মেনু চার্ট। তো খেতে বসে পড়েছি, ভাত গরম গরম একদম ভেজ ডাল, তার সাথে ছিল ফিঙ্গার।
পটেটো
তো পটেটো ফিঙ্গার সঙ্গে ভেজ ডালের কম্বিনেশনটা বেশ ভালো লেগেছে খেতে। আর তারপরে পাতে পড়ে গেছে গন্ধরাজ কাতলা।
এবাড়িতে
বাড়িতে এই কাতলা মাছের স্বাদটা যে কি অসাধারণ লাগে, বাড়িতে যতই বিয়ে বাড়ির মতো রান্না করি যেন ওরকম স্বাদ কোনো মতেই আনতে পারি না। তারপরেই পাতে পড়ে গেছে একেবারে আমার সব থেকে পছন্দের ভেটকি পাতুরি। তো ভেটকি মাছটা পাতুরিটা খুলতে এত সুন্দর স্মেল বেরোচ্ছে যে জিভে এখনো জল চলে আসছে। তো ভেটকি মাছটা ভীষণ ফ্রেশ ছিল আর খুবই নরম ছিল মাছটা, একদম দারুণ ছিল খেতে। তো ভেটকি পাতুরিটা দিয়ে আমি লাস্টে একটু ভাত দিয়েও ট্রাই করলাম, ভীষণ ভীষণ ভালো ছিল।
তারপরে পাতে পড়ে গেছে স্যালাড, কেননা এখন মাংসের পালা। তো চলে এসেছে বিরিয়ানি। তো এখানে ছিল চিকেন বিরিয়ানি। বিরিয়ানিটা পাতে পড়তেই একদম গন্ধে ভরে গেছে সমস্ত জায়গাটা, এতটা সুন্দর স্মেল ছিল। তারপরেই একেবারে গরম ধোয়া ওটা লাল লাল মটন কষা পড়ে গেছে পাতে। তো মাটন দিয়ে খাওয়া হবে চিকেন বিরিয়ানি। আর যারা মাটন খায় না তাদের জন্য কিন্তু চিকেনের অপশানও ছিল। তো চিকেনটা দেখো কতটা দুর্দান্ত নরম ছিল, বিরিয়ানিটা কিন্তু লাজবাব ছিল। সঙ্গে মটন দিয়ে তো চিকেন বিরিয়ানির কোনো কথাই হবে না, বিরিয়ানির সাথে মটন ভীষণ ভীষণ ভালো হয়েছিল খেতে। মটনটা এতটাই গরম ছিল হাতে ধরতেই পারছি না, কিন্তু গরম মটন খেতে কিন্তু বেশি ভালো লাগে। গরম গরম মটন সঙ্গে কিন্তু এই বিরিয়ানিটার রাইসটা হেভি লাগছিল খেতে। তারপরেই দিয়ে দিয়েছে ফ্রুট চাটনি সঙ্গে পাঁপড়। তো চাটনি পাঁপড়টা যথারীতি খেয়ে নিলাম। খেতে খেতেই পড়ে গেল বড় সাইজের একটা রসগোল্লা। রসগোল্লাটা এতটা সফট ছিল তোমাদেরকে বলে আর কি করে বোঝাবো, দারুণ ছিল খেতে। তারপরে পড়ে গেল রসমালাই। তো রসমালাইটাও খেয়ে নিলাম, কেশর দেওয়া ছিল সঙ্গে, ভালোই ছিল খেতে।
বেশ ভালোই।
তারপর খাওয়া দাওয়া মিটিয়ে আবার সবার সাথে দেখা সাক্ষাৎ করে বাড়ি ফিরবার পালা। তো বাড়ি ফিরতে ফিরতেই তোমাদেরকে বলি, যারা যারা তোমরা আমার এই ফুল ভিডিওটা দেখেছো তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা তোমরা আমার পাশে আসছো তোমাদেরকে বলার আর কিছুই নেই, সত্যি তোমাদের জন্য আমি এতটা দূর আগাতে পেরেছি। আশা করব তোমরা আরো যারা নতুন বন্ধু আছো প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আমাকে সাপোর্ট করবে এবং আমার পাশে থাকবে। তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এদিকে বাড়ি যাওয়ার পথে আমি আবার পানের স্টলে চলে এসেছি, একটা ফায়ার পান খেলাম। তো একটু ভয় পাচ্ছিলাম, এদিকে দাদা বললো কোনো ভয় নেই।
তো ভিডিওটা আজকে এই পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো এভাবেই। সকলকে টাটা।